কংগ্রেস কমিটি নবগঠিত হয়েছে। নবগঠিত কমিটির এটা বর্ধিত সভা। এই সভায় কংগ্রেস কার্যকরী কমিটির যারা পদাধিকারী, সদস্য এবং আমাদের শাখা, বিভাগ, অন্যান্য সেল, সমস্ত বর্ধিত সভায় সমস্ত পদাধিকারীদের নিয়ে আজকে এই সভা অনুষ্ঠিত হচ্ছে। এই সভায় দলীয় কর্মসূচি রূপায়ণ এবং আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে লোকসভার যে প্রস্তুতি, এই প্রস্তুতিকে সামনে রেখেই আলোচনা হয়েছে। এই সভায় যারা উপস্থিত হয়েছেন, বিভিন্ন নেতৃবৃন্দ তাদের বক্তব্যের মাধ্যমে দলকে শক্তিশালী করার জন্য, দলের সমন্বয় গড়ে তোলার লক্ষ্যে এবং শৃঙ্খলাবদ্ধ একটা রেজিমেন্টেড ফোর্স হিসাবে এই রাজ্যে কংগ্রেস দল যেন আত্মপ্রকাশ করতে পারে, সেই লক্ষ্যে কাজ করার অঙ্গীকার।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।